আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে রেসিপিতে থাকছে একটা ফ্রোজেন আইটেম, যেটা বিকেলে চা নাস্তার সাথে কিন্তু অনেক পারফেক্ট হবে। এটা বাচ্চাদের খুবই পছন্দ। আর এটা বানানোর জন্য প্রথমে আমরা একটি ফ্রাই প্যানে তেল নিয়ে নিচ্ছি। তেল নিয়ে নিচ্ছি এখানে 1 টেবিল স্পুনের মতো। তেল কিছুটা গরম হয়ে আসলে এখানে আমি গোটা জিরে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন, সাথে লাগছে সাদা সরিষা হাফ টি স্পুন। আরও এখানে অ্যাড করতে হবে চিলি ফ্লেক্স 1/3 টিস্পুনের মতো, লাগছে ব্ল্যাক পেপার 1/3 টিস্পুন, লবণ লাগছে 1/3 টিস্পুনের মতো। এখন এই সবগুলি মশলাকে ভালো মতো একটু নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ ভাজলেই দেখা যাবে এখান থেকে একটা সুন্দর ফ্লেভার আসছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিব আদা এবং রসুন বাটা, টোটাল দিব হাফ টিস্পুনের মতো। আবার নেড়ে চেড়ে এটাকে মিক্স করে নিচ্ছি, কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে আমি এখানে অ্যাড করব পানি। পানি দিয়ে দিব আমি 2 কাপের মতো। যেহেতু আমি এখানে সুজি 1 কাপ ইউজ করব, সো এখানে আমি পানি 2 কাপ লাগবে আমার। 1 কাপ সুজির জন্য 2 কাপ পানি এনাফ। এখন ভালো মতো মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে চুলোর জালটা কিন্তু মিডিয়াম লোতে আছে। এভাবে মিক্স করতে করতে একটা পর্যায়ে দেখা যাবে যে সুজি সেদ্ধ হয়ে এরকম ফুলে উঠেছে আর এটার পানি শুকিয়ে গেছে। এখন আর এক ফুটো পানিও নেই। সুজিটা একদম পারফেক্টলি কুক হয়ে গেছে, এরকম শুকিয়ে আসছে। তার মানে আমার এই ডাফটা পুরো রেডি। এখন আমি সুজির মিক্সচারটাকে একটি সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। সার্ভিং ডিশে নেওয়ার পর আমি এখানে অ্যাড করব আগে থেকে সিদ্ধ করে রাখা আলু। এটাকে আমি ম্যাশ করে নিয়েছিলাম। দেন আমি দিয়ে দিব এখানে কিছুটা লবণ। আলুর জন্য এখানে একটু এক্সট্রা লবণ লাগবে 1/3 টিস্পুনের মতো। তারপর লাগবে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে আমি যে স্ন্যাক্সটা তৈরি করব সেটা অনেক ক্রিস্পি হবে এবং যতটুকু ভেতরে পানি আছে সে পানিটা এটা অ্যাবজর্ব করে নেবে। এখন আমি কিছুটা ডাফ আমি আরেক জায়গায় নিয়ে নিচ্ছি। নিয়ে এটাকে হাত দিয়ে বেলে বেলে এরকম লম্বা শেপ করে নিচ্ছি। এখন এটাকে আমি কাটবো। একটি ছুরির সাহায্যে আমি কেটে কেটে মার্কেটে যে স্ন্যাক্স পাওয়া যায়, যে পটেটো বাইট পাওয়া যায়, সে আকৃতি করে নিচ্ছি। আপনার ইচ্ছা করলে যে কোনো শেপে এটাকে করে নিতে পারবেন। এভাবে সবগুলো পটেটো বাইট রেডি হয়ে গেছে। এখন এগুলোকে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব।
1 কাপ সুজি দিয়ে কিন্তু এতগুলো পটেটো বাইট রেডি হয়ে গেছে। ডিপ ফ্রিজ থেকে আমি এটাকে বের করে নিয়েছি। 5 থেকে 6 ঘন্টা পর আমি এখন এটা ভেজে আপনাদেরকে দেখাবো। আরেক সাইডে আমি তেল নিয়ে নিয়েছি। তেলটা হিট হয়ে আসলে আমি পটেটো বাইটগুলো ছেড়ে দিচ্ছি। একদম হাই হিটে এটাকে আমি ভেজে নিব। মিডিয়াম হাই হিটে আমি পটেটো বাইটগুলো ভেজে নিচ্ছি বাদামি রং হওয়া পর্যন্ত। যতটা বাদামি হবে ততটাই দেখতে পারবেন যে এটা ক্রিস্পি ভাব চলে আসছে। আমার পটেটো বাইটগুলো পুরোপুরি ভাজা হয়ে গেছে। এগুলোকে আমি এখন একটি সার্ভিং ডিশে উঠিয়ে নিচ্ছি। দেখুন কতটা পারফেক্ট হয়েছে। বাচ্চাদের বিকালের স্ন্যাক্স কিংবা টি টাইম স্ন্যাক্স যে কোনো সময় এটা কিন্তু একদমই পারফেক্ট। আপনারা বাসায় অবশ্যই বানিয়ে দেখবেন। এটা 1 মাস পর্যন্ত সংরক্ষণ করা যায়। আমার এরকম রেসিপিগুলো ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।